এই যে মাহফিল, আমার বাবা নিজেই মাহফিলের ডেট দিয়েছে। আমার বাবার বড় আশা, আপনাকে প্রধান বক্তা বানাইছে, ডুপ্লেক্স বাড়ি আপনি উদ্বোধন করবে, আপনি আসিয়া দোয়া করবে, এখানে এসে আপনি একটু দোয়া করে দিবে যাবে। এরে আল্লাহর বান্দা যুবক, আমার বাবার মনে বড় আশা, আমাদেরকে কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে, আমরা ওলি হব। আমাদেরকে নিয়ে বাবার অন্য কোনো স্বপ্ন নাই। বাবাকে আমরা তেমন দেখি নাই, ভিডিও কলে কথা বলতাম, বাবা অজরে কান্না করত। এরে আল্লাহর বান্দা যুবক, হুজুর বলে কি ব্যাপার বলো? বলে হুজুর, আজ থেকে এক সপ্তাহ আগে আমার বাবা আসবেন, ডেট হয়ে গেছে, কাতার থেকে আসবে, বাংলাদেশে চলে আসবে। হুজুর চলে আসার জন্য সব কিছু রেডি হয়ে গেল। আগের রাতে আমরা সারা রাত বাবার সাথে কথা বলেছি। এই দেখেন ভিডিও স্ক্রিনে কথা বলার, সেই কথা বলার ওই দৃশ্যগুলো এখনো আছে। বাবার সাথে আমরা কথা বলেছি। বাবা আমার নাম রেখেছে আবু বকর, আমার ভাইটার ছোট ভাইটার নাম রেখেছে ওমর, আর একটা ছোট্ট বোন আমাদের আছে। আমারে ডাক দিয়া কয়, বাবা আবু বকর, তোর কি লাগবে বল? ডাক দিয়া কয়, রে আবু বকর, তোর ভাই ওমর, ওমরের কি লাগবে বল? আমার আবু বকর আমার জন্য কেনাকাটা করলো, আমার ছোট ভাইয়ের জন্য, বোনের জন্য। যে হাফেজ সাহেবের কাছে পড়ছি ওই হাফেজ সাহেবের জন্য কিনেছে। হুজুর আপনি প্রধান বক্তা হিসাবে আপনার জন্য একটা গিফট, একটা হাবা কিনেছে, আপনি এটা পড়বে। এলাকার বহু মানুষের সাথে আমার বাবা অনেক মহব্বতের সম্পর্ক ছিল, অনেককেই দান করত, অনেক মানুষেরা তাদের জন্য কিছু কিছু হাদিয়া নিয়ে আসছে। এরে আল্লাহর গোলাম, কিন্তু আমরা জানতাম না আমার বাবা যেইভাবে ফিরবে, আমরা জানতাম না আমার বাবার লাশ, এইভাবে বাবার লাশ পাইব। বলে ঘটনা কি হয়েছে বল। যেদিন সকালবেলা 10টা বাজে বাংলাদেশে এলাম, সকালবেলায় ফোন দে, আমার বাবাই ফোন রিসিভ করে না। আমরা পাগল, ফোন দেই ফোন রিসিভ করে না। বহুক্ষণ হয়ে গেল ফোন রিসিভ হয় না। আমার পাশের বাড়ির চাচা একসাথেই বাবার সাথে কাজ করত, পাশের ওই বিদেশে একসাথেই থাকতো। ওই চাচা আমার বাবাকে বিমান বন্দরে আগায় দিবে। আমরা একটা পর্যায়ে চাচারে ফোন করলাম, চাচারে ফোন করিয়া বলি, চাচা গো আমার বাবাই কই? বলে তোর বাবার কাছে এখনো আমি যাই নাই, কিছুক্ষণের মধ্যে আমি হাজির হয়ে যাব। বলে বাবাই কি রাগ করলো নাকি? সকাল থেকে বাবাই ফোন, সকাল থেকে বাবাই ফোন, আমাদের ফোন রিসিভ করে না বাবা। বাবা বুঝি রাগ করলো। চাচা এবার গিয়া দরজার সামনে হাজির, চাচা গিয়া দরজার সামনে হাজির, দেখে দরজা ভিতর দিয়া লাগানো, যতই ফোন দেয় ফোন আর রিসিভ হয় না, ফোন ধরে না। নিরুপায় হইয়া ভিতরে ভালোভাবে লক্ষ্য করলো, এসিও চলতেছে, সব কিছু আছে, কিন্তু কই আল্লাহর বান্দা কই? বাড়িওয়ালারে খবর দেওয়া হলো, বাড়িওয়ালা পুলিশকে খবর দিল। পুলিশকে খবর দেওয়ার পর ঘরের দরজা ভাঙ্গিয়া দেখে আল্লাহর বান্দা ঘরের একেবারে বিছানার মধ্যে পড়ে আছে, পাশে তার গাট্টি। দেশে আসবে, সন্তানের চেহারা কতদিন হয় দেখে না। 11 বছর পর বাড়িতে আসবে, 11 বছর পর সন্তানের চেহারা দেখবে, বিবির চেহারা দেখবে, মায়ের চেহারা দেখবে। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, 2 দিন পরে এই লাশ ওই সিলেটে আস। দুনিয়া কিছুই না রে ভাই, আল্লাহকে ভয় কর, আল্লাহর মহব্বত নিয়ে কবরে যাও। এই দুনিয়া দুনিয়া করো, একটা সময় আফসোস করা লাগবে, আর কোনো আফসোসে কাজ হবে না। আল্লাহকে বলো, আল্লাহ আয় আল্লাহ, তোমার খাঁটি বান্দা বানাইয়া নাও, আল্লাহ তোমার জাকিরিন বানাইয়া নাও, আয় আল্লাহ তোমার খাঁটি ওলি বানাইয়া নাও। আল্লাহর তিন বান্দা 50 তালা উঠতেছেন, প্রথম 30 তালা উঠেছেন, প্রথম বন্ধুর গল্প শেষ হয়ে গেছে 30 তালা, যে নাকি সংসারের গল্প শুনাইছেন, শুনাইতে শুনাইতে 30 তালা উঠিয়া গেছে, 30 তালা শেষ। আর বাগে আসেনি 30 তালা, আর তো মোটেও 30 তালা নাই, আছে 20 তালা। ভাগে তো হিসাবে 10 তালা কেরা পরে। আরেক আল্লাহর বান্দা রাজনীতির ঘটনা শোনানো শুরু করেছেন, উঠতে উঠতে 20 তালা শেষ হয়ে 50 তালা শেষ, তার গল্প মাত্র শেষ হয়ে গেছে। এবার ওই 3 নম্বর বড় বন্ধু, তার গল্প তো শোনানো হয় নাই, কিন্তু দরজার সামনে হাজির হয়ে গেছে। ওই দুই বন্ধু বলে, রে বন্ধু, তুই না বলেছ তোর দুঃখের একটা গল্প আছে, আমরা এই দুঃখের গল্প না শুনে ঘরে ঢুকবো না, তুই আগে তোর দুঃখের গল্পটা বল। বন্ধুদেরকে ডাক দিয়া বলে, আমার গল্প 2-1 মিনিটেই শেষ হয়ে যাবে, ঘরে ঢোকার আগে আমি শেষ করতেছি। বলে কি গল্প? কয়ে দুঃখের গল্পটা হলো, চাবি তো আমি নিচে রেখে আসছি, চাবি নিচে রেখে আসছি। এরে আল্লাহর গোলাম, আজকে দুনিয়ার জিন্দিগির লম্বা একটা হায়াত, 40-50 বছর সংসার জীবন করতে করতে শেষ। এই জীবনে কেউ ব্যবসা করেছো, কাউকে ধোকা দিয়েছো, কত রকমের অন্যায়ভাবে সম্পদ কামাইছো, কেউ রাজনীতির পিছনে নেতার পিছনে দৌড়াইছো, কখনো অমুকের সম্পদ গ্রাস করেছো, কখনো অমুকের সম্পদ গ্রাস করেছো, নেতার সাইনবোর্ড দিয়া বিভিন্ন ভাবে, প্রশাসনের বিভিন্ন সাইনবোর্ড দিয়া কত অন্যায়ভাবে কামাই করেছো। বয়স তোমার হয়ে গেছে, এখন তুমি মুরব্বী, পিছনে তোমার কত ইতিহাস, এখন তোমার ইতিহাস। একবার তুমি ওই মেয়ের ঘরে যাও, আর একবার তুমি ওই ছেলের ঘরে যাও। এরে আল্লাহর বান্দা, আর আফসোস করো, আফসোস করে করে বলো, জীবনটা কোন কাজে কাটাইলাম, কোন কাজে জীবন কাটিয়েছি। দাড়ি তো সাদা হয়ে গেল। এরে আল্লাহর বান্দারা, এই দাড়ি যখন সাদা হয়, চুল যখন সাদা হয়, আল্লাহর বান্দাকে যেন ডাক দিয়া কয়রি গোলাম, তুই তো চিন্তা করতেছ তোর চুল দাড়ি সাদা হইল, বয়স হইল, একটু চিন্তা কর, এই চুল দাড়ি যেন তোরে ডাক দিয়া কইরি গোলাম, তোর জিন্দিগির সময় নাই, সময় শেষ হয়ে গেছে, কখন জানি ওই কবরের জগতে তোর যাওয়া লাগে, ওই অন্ধকার কবর। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মউত থেকে পালায়ন করো ওই মউত তোমার সামনাসামনি হাজির। দেখো না, মউত থেকে পালানোর জন্য, বাঁচার জন্য বান্দা বারাকা হসপিটালে যাও, সেখান থেকে তুমি চলিয়া যাও স্কয়ার হসপিটাল, সেখান থেকে তুমি কলকাতায় যাও, উন্নত আরো চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাও। এরে আল্লাহর বান্দা, বাঁচার জন্য, মরণ থেকে পালায়ন করার জন্য আমাকে একটু বলো, মরণ ঘরে বেশি হয় না হসপিটালে বেশি হয়? কারণ ওই হসপিটালে যতই যাও, ওই বান্দা ওই হসপিটালে গিয়াও বাঁচবা না। আল্লাহ বলেন, ফাইন্নাহু মুলাকিকুম, তোমার সাথে সাক্ষাৎ করবে, মরণ তোমার একদিন আসবে। এই দুনিয়া কিছুই না, ডুপ্লেক্স বাড়ি বানায়া, নিজে আলিশান বাড়ি বানায়া ওই বাড়িতে উঠতে পারি না। এরে আল্লাহর বান্দারা, সিলেটের বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাব। সিলেটকে বলা হয় বাংলাদেশের লন্ডন। উন্নত বড় বাড়ি, উন্নত বড় সব ব্যবস্থাপনা।
আমাদের এক বুজুর্গ আলেমকে সিলেটে দাওয়াত করা হয়। সিলেটে দাওয়াত করেছেন, বিমান যুগে আল্লাহর বান্দা গিয়েছে। আল্লাহর বান্দা বলেন, আমার যেই ভাই আমাকে রিসিভ করেছেন, যোগাযোগ করেছেন, আমি বললাম কোথায় গিয়ে আমি উঠব? বলে হুজুর আপনার জায়গা, রেস্টের জায়গা হলো যমজ হাফেজ সাহেবের বাড়ি। হুজুর বড় অবাক, হাফেজ আবার যমজ হয় কিভাবে? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর আপন দুই ভাই একই মায়ের সন্তান একসাথে হয়েছে, আল্লাহর কুদরত, দুই ভাই কোরআনের হাফেজ হয়েছে। তাদের বাড়ি আপনার খাবারের জায়গা, সেখানে আপনি রেস্ট নিবেন, আরাম করবেন। হুজুর চলে গেলেন তার সাথে। বিশাল ডুপ্লেক্স বাড়ি, চতুর্দিকে ওয়াল করা, ঢুকতেই মনে হয় যেন একটা এমপি মন্ত্রীর বাড়ি। বলে এটা কোন এলাকার কোন মন্ত্রীর বাড়ি? বলে হুজুর এটা কোনো মন্ত্রীর বাড়ি না, এটা ওই যমজ হাফেজ সাহেবদের বাড়ি। এরে আল্লাহর গোলাম। এবার হুজুর যখন ঘরের মধ্যে ঢুকলে, হুজুর বলেন আমার সামনে দুই ভাই আসতেছে, বোঝার কায়দা নাই কে কোনটা, জামা একটু পরিবর্তন, এজন্য বুঝতে পারেন ইনি একজন তিনি আর একজন, এছাড়া বোঝার কোনো কায়দা নাই। একজনের পরে আরেকজন খাবার নিয়ে আসতেছেন তার সামনে। হুজুর বলতেছেন তোমরা দুইজন ভাই কি করো? বলে আমরা কোরআনের হাফেজ, কোরআনের হেফজ শেষ করেছি, এখন কিতাবখানায় আমরা পড়তেছি। হুজুর কি জানি মনে করিয়া বললেন, তোমার বাবা কি করে? বাবা কি করাবো কি করে বলতে দেরি, ছেলে দুইটা হাউমাউ করে কান্না। হুজুর বলে কি কান্নার কথা বললাম, তোমরা কি জন্য কান্না করো, কান্নার কি বললাম? ছেলে দুইটা এবার ডাক দিয়া বলে, হুজুর এই বিশাল বাড়ি, আমার বাড়ি, এই ডুপ্লেক্স বাড়ি, আমার বাবা আজকে 25 বছর পর্যন্ত থাকে, মাঝখানে মাত্র 11 বছর আগে একবার আসছে। হুজুর আমার বাবা এই বিশাল বাড়ি বানিয়েছে, এই বিশাল ডুপ্লেক্স বাড়ি। আমার বাবার মনে বড় আশা, এই যে আজকে বিশাল আয়োজন, এই যে মাদ্রাসার মাহফিল, ওই মাদ্রাসার মাহফিল হচ্ছে ওই মাদ্রাসা আমার বাবাই বানাইছে। আমার বাবাও একজন কোরআনের হাফেজ। হুজুর বলে, তোর কপাল কত ভালো, তোরা দুইজন হাফেজ, তোর বাবাও হাফেজ, তোর বাবার ওই প্রতিষ্ঠানে তোরা পড়েছ, ওখান থেকে আজকে কোরআনের হাফেজ আর আলেম হয়। বলে, হুজুর ওখানে তো শেষ না, দুঃখ তো অন্য জায়গায়। বলে, কি হয়েছে বলবো হুজুর, কি বলবো দুঃখের কথা, এই যে মাহফিল, আমার বাবা নিজেই মাহফিলের ডেট দিয়েছে। আমার বাবার বড় আশা, আপনাকে প্রধান বক্তা বানাইছে, ডুপ্লেক্স বাড়ি আপনি উদ্বোধন করবে, আপনি আসিয়া দোয়া করবে, এখানে এসে আপনি একটু দোয়া করে দিবে যাবে। এরে আল্লাহর বান্দা যুবক, আমার বাবার মনে বড় আশা, আমাদেরকে কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে, আমরা ওলি হব। আমাদেরকে নিয়ে বাবার অন্য কোনো স্বপ্ন নাই। বাবাকে আমরা তেমন দেখি নাই, ভিডিও কলে কথা বলতাম, বাবা অজরে কান্না করত। এরে আল্লাহর বান্দা যুবক, হুজুর বলে কি ব্যাপার বলো? বলে হুজুর, আজ থেকে এক সপ্তাহ আগে আমার বাবা আসবেন, ডেট হয়ে গেছে, কাতার থেকে আসবে, বাংলাদেশে চলে আসবে। হুজুর চলে আসার জন্য সব কিছু রেডি হয়ে গেল। আগের রাতে আমরা সারা রাত বাবার সাথে কথা বলেছি। এই দেখেন ভিডিও স্ক্রিনে কথা বলার, সেই কথা বলার ওই দৃশ্যগুলো এখনো আছে। বাবার সাথে আমরা কথা বলেছি। বাবা আমার নাম রেখেছে আবু বকর, আমার ভাইটার ছোট ভাইটার নাম রেখেছে ওমর, আর একটা ছোট্ট বোন আমাদের আছে। আমারে ডাক দিয়া কয়, বাবা আবু বকর তোর কি লাগবে বল? ডাক দিয়া কয়, রে আবু বকর, তোর ভাই ওমর, ওমরের কি লাগবে বল?
আমার আবু বকর আমার জন্য কেনাকাটা করলো, আমার ছোট ভাইয়ের জন্য, বোনের জন্য। যে হাফেজ সাহেবের কাছে পড়ছি ওই হাফেজ সাহেবের জন্য কিনেছে। হুজুর আপনি প্রধান বক্তা হিসাবে আপনার জন্য একটা গিফট, একটা হাবা কিনেছে, আপনি এটা পরবে। এলাকার বহু মানুষের সাথে আমার বাবা অনেক মহব্বতের সম্পর্ক ছিল, অনেককেই দান করত, অনেক মানুষেরা তাদের জন্য কিছু কিছু হাদিয়া নিয়ে আসছে। এরে আল্লাহর গোলাম, কিন্তু আমরা জানতাম না আমার বাবা যেইভাবে ফিরবে, আমরা জানতাম না আমার বাবার লাশ এইভাবে বাবার লাশ পাইব। বলে ঘটনা কি হয়েছে বল। যেদিন সকালবেলা 10টা বাজে বাংলাদেশে এলাম, সকালবেলায় ফোন দে, আমার বাবাই ফোন রিসিভ করে না। আমরা পাগল, ফোন দেই ফোন রিসিভ করে না। বহুক্ষণ হয়ে গেল ফোন রিসিভ হয় না। আমার পাশের বাড়ির চাচা একসাথেই বাবার সাথে কাজ করত, পাশের ওই বিদেশে একসাথেই থাকতো। ওই চাচা আমার বাবাকে বিমানবন্দরে আগায় দিবে। আমরা একটা পর্যায়ে চাচারে ফোন করলাম, চাচারে ফোন করিয়া বলি, চাচা গো আমার বাবাই কই? বলে তোর বাবার কাছে এখনো আমি যাই নাই, কিছুক্ষণের মধ্যে আমি হাজির হয়ে যাব। বলে বাবাই কি রাগ করলো নাকি? সকাল থেকে বাবাই ফোন, সকাল থেকে বাবাই ফোন, আমাদের ফোন রিসিভ করে না বাবা। বাবা বুঝি রাগ করলো। চাচা এবার গিয়া দরজার সামনে হাজির, চাচা গিয়া দরজার সামনে হাজির, দেখে দরজা ভিতর দিয়া লাগানো, যতই ফোন দেয় ফোন আর রিসিভ হয় না, ফোন ধরে না। নিরুপায় হইয়া ভিতরে ভালোভাবে লক্ষ্য করলো, এসিও চলতেছে, সব কিছু আছে, কিন্তু কই আল্লাহর বান্দা কই? বাড়িওয়ালারে খবর দেওয়া হলো, বাড়িওয়ালা পুলিশকে খবর দিল। পুলিশকে খবর দেওয়ার পর ঘরের দরজা ভাঙ্গিয়া দেখে আল্লাহর বান্দা ঘরের একেবারে বিছানার মধ্যে পড়ে আছে, পাশে তার গাট্টি, দেশে আসবে, সন্তানের চেহারা কতদিন হয় দেখে না। 11 বছর পর বাড়িতে আসবে, 11 বছর পর সন্তানের চেহারা দেখবে, বিবির চেহারা দেখবে, মায়ের চেহারা দেখবে। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, 2 দিন পরে এই লাশ ওই সিলেটে আস। দুনিয়া কিছুই না রে ভাই, আল্লাহকে ভয় কর, আল্লাহর মহব্বত নিয়ে কবরে যাও। এই দুনিয়া দুনিয়া করো, একটা সময় আফসোস করা লাগবে, আর কোনো আফসোসে কাজ হবে না। আল্লাহকে বলো, আল্লাহ আয় আল্লাহ, তোমার খাঁটি বান্দা বানাইয়া নাও আল্লাহ, তোমার জাকিরিন বানাইয়া নাও আয় আল্লাহ, তোমার খাঁটি ওলি বানাইয়া নাও। আল্লাহুম্মা সাল্লি আলা।